ছুটির দিনগুলোতে এইভাবে টার্গেট নিয়ে কাজ করলে কিন্তু সব দিক একসাথে ম্যানেজ করা যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে বুধবার, তোমাদের সাথে নিয়ে ব্লগটা আজকে শুরু করছি। চলে এসেছি আমার শখের বাগানে, যেখানে আমি ছোট ছোট গাছ বসাই অনেক আশা নিয়ে যে গাছগুলো বড় হবে, ফুল দেবে, ফল দেবে, এইসবই আর কি। আর আজকে মনে হচ্ছে যে একটু কচুর পাতা খাবো, কেন অনেক দিন ধরেই ইচ্ছা হচ্ছে যে একটু কচুর পাতা তুলে রান্না করব। আর যে গাছগুলো আমি বসাই সে গাছগুলোর আশেপাশগুলো একটু পরিষ্কার করে নিলাম, মানে ঘাসগুলো একটু ছেঁটে নিলাম যেন গাছগুলো একটু বাড়তে সুবিধা হয়। আর একটু কঞ্চি দিয়ে ঠেকনা দিয়ে দিলাম। বাইরের কাজগুলো কমপ্লিট করে ঘরের দিকে চলে আসলাম। আর এদিকে এসে দেখছো যে পাপোশটা সেলাই করতে বসেছি। হ্যাঁ, রেডিমেড সেলাই যেহেতু থাকে এই জন্য আমার ছেলে কি করেছে, কয়দিন ধরে দেখছি হাত দিয়ে পা দিয়ে টেনে টেনে সেলাইগুলো প্রায় ছিঁড়ে ফেলেছে। আর হুট করে কোনো জিনিস ফেলে দেওয়া বা নষ্ট করাটা না আমি যেন একদমই পছন্দ করি না। আর জিনিসটা যেখানে এখনও নতুন আছে সেই কারণে মনে করলাম একটু হাতে করে সেলাই দিয়ে দিই, তাহলে বেশ কটা দিন আরও যাবে। অল্প একটুই ছিঁড়েছিল ধারে, তবে আমি মনে করলাম যখন সেলাই করছি চারদিক একদম ভালো করে সেলাই করে নিই। আজকে যেন মাথার মধ্যে প্রায় অনেকটা কাজের চাপই নিয়ে নিয়েছি। সকালবেলা উঠেই প্রতিদিন টার্গেট করতে থাকি যে কোন কাজটার পরে কোন কাজটা সেরে নেওয়া যাবে। দরজার কোনায় কোনায় দেখতে পাচ্ছি যে বেশ ভালো ঝুল জমেছে। অন্য দিনগুলোতে যেমন আমি এই কাজগুলো একদমই ধরতে পারি না, খুব চাপের মধ্যে থাকে, বাচ্চাদের স্কুলে পাঠানো, তারপর তাদেরকে স্কুল থেকে আনা, সেই কারণে আজকে কিন্তু আমি এই কাজগুলোকে বেছে নিয়েছি। প্রতিদিনই যদি ঝাড় দেওয়ার সময় এরকমভাবে গ্রিলগুলোতে ঝাড়ু মেরে নেওয়া যায় তাহলে কিন্তু ছোটো ছোটো মাকড়সার জালগুলো সহজে কিন্তু বুনতে পারে না। তা এখানে যে চাদরটা দেওয়া থাকে সেটা ভালো করে ঝেড়ে আবার ভালো করে সুন্দর করে টানিয়ে দিলাম। ছেলে আর মেয়ে অনেকক্ষণ ধরেই ঘুমোচ্ছিল ছুটির দিন বলে, আরও তাদেরকে ডাকা হয়নি। তা যেহেতু আমি সকালবেলা উঠেই কিন্তু আগে বিছানার চাদরটা টান টান করে পেতে নিই, সেটা কিন্তু আজকে আর করা হয়নি। কিছুটা কাজ সেরে নেওয়ার পর বিছানার চাদরটা টান টান করে পেতে বেশ ঝেড়ে নিলাম। আর এইদিকে না দরজা জানলার পর্দাগুলো প্রচণ্ড নোংরা হয়েছে, যেহেতু ঘরটা একটু ঝেড়ে নিলাম এর গায়ে যেন ঝুল লেগে গেছে। যতটা সম্ভব ঘরের চারিদিকটা ভালো করে ঝেড়ে নিলাম আর জানলা দরজা সব কিছু বেশ ভালো করে ঝেড়ে পুছে নিলাম, নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, নিয়ে একেবারে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে ঘরটা ঝাড় দেওয়ার পর দেখতে পেলাম যে ঘরের বাইরের দেয়ালটুকু একদম বর্ষাকালে ছ্যাদলা মতন পড়ে গেছে। প্রতিবার বর্ষাকালেই এরকম হয়, তবে প্রতিবারই কিন্তু আমি এরকম ব্রাশ দিয়ে ডলে দিই, কিন্তু এই বর্ষাকালটা আসলে পরেই যেন এরকম গায়ে ড্যাম ড্যাম মতন পড়ে বেশ একটা শ্যাওলা শ্যাওলা মতন হয়ে যায়। তা মনে করলাম যে আজকে একটুখানি ব্রাশ দিয়ে ডলে দিই। আর ব্রাশ দিয়ে ডলে দেওয়াটা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেল আর কতটা নোংরাও বের হয়েছে। প্রতি বছরই এরকম হয় জানো তো, জানি না কেন এরকম হয়। আমাদের ঘরটাও অনেকটাই ড্যাম পড়া, তবে ঘরে কিন্তু এই জিনিসটা হয় না, বারান্দার দিকটাতেই দেখি এই জিনিসটা হয়। তো যাই হোক, আমি ব্রাশ দিয়ে ভালো করে ডলে নোংরাটা তুলে নিলাম। এবার কিন্তু ঘরের সামনেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। অনেকদিন ধরেই মনে করছিলাম যে এই কাজটা করব, কিন্তু ওই যে সময়ের অভাবে হয়ে উঠছিল না। তা ঝাড়ুটা একটু কল দিয়ে ধুয়ে আনছি, কেন কি এই ঝাড়ু দিয়ে আজকে কিন্তু অনেকটা নোংরাই আমি পরিষ্কার করে নিয়েছি। তবে এই ঝাড়ুগুলো না আমার বেশ ভালো লাগে, যেহেতু প্লাস্টিকের, বেশ ধুয়ে রাখা যায়।
ঘরের চারিদিক পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে চিরুনিগুলো প্রচণ্ড নোংরা হয়েছে। তা চিরুনি পরিষ্কার করার টিপস কিন্তু আজকে তোমাদের আমি দিচ্ছি। তোমরা অনেকেই হয়তো শুকনো শুকনো চিরুনির মধ্যে সাবান বা ব্রাশ লাগিয়ে শুকনো শুকনো ডলো, কিন্তু এরকম যদি সার্ফের জলে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপর যদি একটু ব্রাশ দিয়ে ডলে দাও, বা ব্রাশ দিয়ে না ডললেও যদি জলের মধ্যেই এরকমভাবে হাত দিয়ে দিয়ে অল্প অল্প করে নাড়িয়ে নাড়িয়ে পরিষ্কার করতে থাকো, তাহলে কিন্তু চিরুনির দাঁতগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তবে তোমরা কে কেমনভাবে চিরুনি পরিষ্কার করো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই টিপসটা যদি তোমাদের ভালো লাগে তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর সার্ফের জল দিয়ে ব্রাশ দিয়ে ডলে ডলে চিরুনিগুলো কিন্তু আমি বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো চলো, আমার পরিবারের আমার কিছু দিদিভাই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, তাদের কমেন্টসগুলো একটু সুন্দরভাবে পড়ে নিই। সাবিনা ব্লগস কিচেন, তুমি বলেছো দিদিভাই তোমার ব্লগস আমার খুব ভালো লাগছে, thank you go, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এরকমভাবে আমার পাশে থেকো। তারপরে আরেক দিদিভাই মল্লিকা মিষ্টি ব্লগস, তোমার ভিডিও অনেক ভালো লাগলো তুমি লিখেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি এরকমভাবে আমার পাশে থেকো, আমাকে এরকমভাবে সাপোর্ট করো। আর একজন দিদিভাইয়ের নাম নিয়ে নিচ্ছি, বেঙ্গলি অনু কিচেন, আমি আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, খুব ভালোই লাগলো, পরিবারের সদস্য হয়ে গেলাম। Thank you go তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এরকমভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টের জন্যই আমার ভিডিও করার এনার্জি লেভেলটা যেন আরও বেড়ে যায়। তো চলো, একটা ভিডিওতেই তো আর সবার নাম নেওয়াটা সম্ভব না, অপেক্ষায় থাকো, আমি নেক্সট ব্লগে কিন্তু অবশ্যই আরও বাদবাকিদের নামগুলো নিয়ে নেব। দেখো তোমাদের সাথে কি সুন্দর গল্প করতে করতে প্রতিটা মাছ কিন্তু কেটে নিলাম, আর কেটে নিয়ে কলে চলে আসলাম বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য। এত গল্প করতে করতে তোমাদের বলাই হয়নি যে মাছটার নাম কি। এই মাছটা কিন্তু তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ খেতে যেমন আমি ভালোবাসি, তেমন কিন্তু আমার ছেলে মেয়েও ভীষণ ভালোবাসে। যেহেতু এই মাছে বেশি একটা কাঁটা থাকে না, সেই কারণেই কিন্তু আমার বাচ্চারা প্রচণ্ড ভালোবাসে। আমাদের মতন তোমরা কারা কারা তেলাপিয়া মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মাছটা কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পর রান্না হবে। কিছুটা কাজের ফাঁকে সকালবেলা যে কচুর পাতাগুলো তোলা হয়েছিল সেই কচুর পাতাগুলো কেটে ধুয়ে ভালো করে কিন্তু কড়াইয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কি সুন্দর কিন্তু নরম হয়ে এসছে। যেহেতু সেদ্ধ করে নিলে গলা ধরার ভয়টা অতটা থাকে না, আর শাকটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো কচুর শাকটা কীভাবে রান্না করি, কচুর শাক না সরি কচুর পাতাটা কীভাবে রান্না করি সেটা দেখতে থাকো। কড়াইয়ের মধ্যে তেল গরম করে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। কচুর পাতা বা কচুর শাক এইসব জিনিসে কিন্তু এই কটা উপকরণ দিলেই কিন্তু বেশ জমে যায়। আর একটুখানি আমি রসুন থেতো করে নিয়েছি, রসুনটা কিন্তু বাটা করলে চলবে না, যেহেতু থেতো করলে রসুনটা মুখে পড়বে খাওয়ার সময়, সেই জন্যই কিন্তু রসুনটাকে থেতো করে নেওয়া। আর অল্প একটু ফ্রিজের মধ্যে চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছটা দিয়েও কিন্তু বেশ ভালোভাবে ভাজা করে নিচ্ছি। পুরো জিনিসটা ভাজা হয়ে আসলে প্রায় রসুনের যে হালকা গন্ধটা বেরিয়ে আসবে সেই টাইমেই কিন্তু মনে করব যে আমার ভাজাটা কমপ্লিট। এবারে এর মধ্যে জল ঝরিয়ে রাখা কচুর পাতাগুলো দিয়ে আমি নাড়তে চাড়তে থাকবো। কচুর পাতাটা দেখতে পেলে খুব সুন্দর কিন্তু নেড়ে চেড়ে বেশ শুকনো হয়ে আসলো, সেই টাইমে কিন্তু আমি তুলে দিলাম। এবার যে মাছগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই মাছগুলো ভাজা করে নিচ্ছি, একবারে না রান্নাটা সেরে নিচ্ছি। আর এই দিকে মাছের জন্য আমি বেগুন, আলু, কাঁঠালের আটি আর টমেটো কেটে নিয়েছি। প্রতিটা সবজি বেশ ভালোভাবে ভাজা করে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে আছে কিন্তু আদা আর জিরে বাটা। মাছ রান্নাটা কিন্তু পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি আর ওপর দিয়ে মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর এটার জন্য একটু বড়ি ভেজে নিয়েছিলাম, ওপর দিয়ে বড়িগুলো ছড়িয়ে দিচ্ছি। মাছ রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। রান্নাটা করতে করতে দেখলাম যে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। সকালবেলা যেসব জামাকাপড়গুলো কেচে রেখেছিলাম, দরজা জানলার পর্দা, বিছানার চাদর, ছেলে মেয়েদের জামাকাপড়, সেগুলো সব তুলতে দৌড়ালাম। ঘরে এসে দরজা জানলার পর্দাগুলো আগে লাগিয়ে ফেললাম। জানলা দরজার পর্দা যদি অনেকক্ষণ খোলা থাকে কেমন যেন একটা আলগা আলগা মতন দেখতে লাগে, সেই কারণে। আর পর্দাগুলো বেশ ভালোভাবে পরিষ্কার হয়েছে। আর মাছের ঝোলটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। বেশ অনেক দিন বাদে বড়ি, আলু, বেগুন দিয়ে মাছের ঝোল খাওয়া হবে। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু দারুণ।
অনেক কাজ করছি সকাল থেকে। আজকে যেহেতু মহরমের জন্য স্কুল কিন্তু ছুটি, সেই কারণে কিন্তু ঘরের প্রায় অনেকটা কাজই কমপ্লিট করে রাখলাম। সেই যে 5টা 5:30 থেকে যে উঠে যে কাজ করা শুরু হয়, সেটা কিন্তু শেষ হয় গিয়ে এই বেলা 1:30টার সময়। আর আমার রান্না শেষ হলো, দেখতে পেলে তোমরা। আজকে কিন্তু করলাম ওই যে সকালবেলা যে কচুর পাতা তুললাম, কচুর পাতাটা করলাম চিংড়ি মাছ দিয়ে, একটু ঘরে চিংড়ি মাছ ছিল। আর ওইদিকে করলাম তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, তেলাপিয়া মাছ বেগুন দিয়ে, আলু দিয়ে আর বড়ি দিয়ে ঝোল করলাম। আর রান্না বান্না শেষ করে, কাজ শেষ করে দেখছি হঠাৎ করে বাইরে বৃষ্টি শুরু হলো।
দেখো বাইরের বৃষ্টিটা উপভোগ করতে কিন্তু কত সুন্দর লাগছে। আমার ঘরের কাজ বাজ তো সব কমপ্লিট হয়েই গেছে। আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হচ্ছে। চলো টাটা।